হে গাইস, এখন আমরা চলে আসলাম হচ্ছে আমাদের মানে বাজারের দিকে, ঠিক আছে? তো বাজারের দিকে আসলাম, তো এখানে দেখি একটা মানে শুজ এবং প্লাস কিছু ডিজাইনিং কাপড় চোপড়ের দোকান। তো দোকানদারের সাথে আমরা একটু কথাবার্তা বলি যে আসলে এখানে কি কি পাওয়া যায়, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা আপনার?
তো হ্যাঁ ভালো, আপনি একটু এদিকে আসলে ভালো হয়, আপনার সাথে একটু কথাবার্তা বলতে সুবিধা হয়।
জি বলেন।
তো আপনাদের এই দোকানের নাম কি?
হাওলাদার ফ্যাশন, জয় বাংলা বাজার।
যাই হোক, হাওলাদার ফ্যাশন জয়বাংলা বাজার, খুবই নামি দামি ব্র্যান্ডের কিছু ইউনিক কালেকশন পাবেন এখানে, যাদের যা লাগে তারা আসতে পারেন, ঠিক আছে? তো আমি তার ওই যে একটা স্টুডেন্ট আসছিল, ও আমার পাশে পাশে আসছে, এই জন্য ওরা আমি ধরে নিয়ে আসছি। যাই হোক, তো এখানে আসলে কি ডিসকাউন্ট পাওয়া যাবে?
জি অবশ্যই, তোমার ভিডিও দেখে আসলে 50% ডিসকাউন্ট।
আচ্ছা, ধরো সিম্পল, আমি এই যে এটাই নিলাম সাধারণত, ধরো এটার দাম কত?
এটা প্রাইস আছে 2000।
এটার দাম হচ্ছে গাইস 2000, ঠিক আছে? তো যাই হোক, এটার দাম হচ্ছে 2000। তো আমাদের ভিডিও দেখি যারা আসবেন তাদের জন্য 50% ডিসকাউন্ট। আচ্ছা ভাইয়া, যা বুঝতে পারলাম, তো এটার দাম হচ্ছে 2000, তো কত রাখবেন?
জি জি, এটা প্রাইস 2000, 50% ডিসকাউন্ট দিলে আপনার 1000 টাকা আসে।
তো বুঝলেন তো, এটার দাম হচ্ছে 2000 আর 50% ডিসকাউন্ট 1000। আচ্ছা, ভিডিও দেখে যদি না আসে, এইভাবে ধরেন আপনার কিছু কাস্টমার যদি আপনার দোকানে আসে, তো সেক্ষেত্রে আপনারা কি মানে একটা ছাড় রাখছেন?
কি একটা ছাড় বলতে তাদের জন্য এটা 25% ডিসকাউন্ট, 1500 টাকা।
1500 টাকা।
জি।
গাইস, এরকম কিন্তু অফার কোথাও পাবেন না, বাট এখানে হয়তো প্রথম আমার জানার মধ্যে আমি দেখতেছি। খুব সুন্দর কিছু কালেকশন, আপনারা দেখলেই বুঝতে পারবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন। যাই হোক, তো এখানে আসবেন হাওলাদার ফ্যাশন, তো সবাই আসবেন, যাদের যা লাগে কিছু নেবেন, যাদের কিছু না লাগে তারাও আসবেন, ঘুরে যাবেন। আর যাই হোক, তুমি অনেক ভালো ছেলে, ঠিক আছে? তুমি ঠিক মতন পড়াশোনা করো, জীবনে কিছু করতে পারবে না, ঠিক আছে?